বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা নিশ্চিত, স্বতন্ত্র হেলথ সার্ভিস কমিশন সৃষ্টি, বেসরকারি সকল সেবার মূল্য নির্ধারণ, বিভাগীয় পর্যায়ে আন্তর্জাতিক মানের বিশেষায়িত হাসপাতাল নির্মাণ সহ মোট বত্রিশটি সুপারিশ দিয়েছে স্বাস্থ্য সংস্কার কমিশন। কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সকালে প্রধান উপদেষ্টার কাছে তুলে দেওয়া হয়। ক্লিনিক্যাল সেবা, জনস্বাস্থ্য ও চিকিৎসা সংশ্লিষ্ট শিক্ষা এই তিন বিভাগের মাধ্যমে মন্ত্রণালয় ও অধিদপ্তর পরিচালনার সুপারিশ করা হয়েছে। এছাড়া ওষুধ কোম্পানির অ্যাগ্রেসিভ মার্কেটিং বন্ধ, রেফারেল পদ্ধতি, জরুরি সেবার পরিধি বাড়ানো, জাতীয় অ্যাম্বুলেন্স সার্ভিস সহ বাজেটে জিডিপি পনেরো শতাংশ রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশ স্বাস্থ্য কমিশন আইন, বাংলাদেশ হেলথ সার্ভিস আইন ও স্বাস্থ্য সুরক্ষা আইন সহ নতুন সাতটি আইন প্রণয়নের প্রস্তাব দেওয়া হয়েছে। কমিশনের সদস্যরা বলছেন, এখনই একটি অর্ডিন্যান্সের মাধ্যমে সহজেই বিনামূল্যে প্রাথমিক সেবা নিশ্চিত করা সম্ভব। পুরো সুপারিশ দুই বছরের মধ্যে বাস্তবায়ন সম্ভব বলে মনে করছে এই কমিশন।
ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ তালিকাভুক্ত অ্যান্টিবায়োটিকের ভ্যাট কর শূন্য হবে, যাতে করে ওষুধের কারণ যেগুলো ওষুধের দাম কমে আসে। চিকিৎসক ফার্মাসিউটিক্যাল সম্পর্ক নীতি, ওষুধের মূল নমুনা এবং উপহার প্রদান করে কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেইল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে। প্রতিনিধিরা সরাসরি সাক্ষাতের মাধ্যমে দৈনন্দিন প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না।